গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে উঠতে না আমার একটু দেরি হয়ে গেছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। জানো তো এই সময় যে কী হয়, রাত্রে ঘুমিয়ে আসতে চায় না। আর আমি তো সারা রাত শুধু জল খেতে থাকি আর ওয়াশরুম যেতে থাকি, সে তো আছে। আর প্রচণ্ড মানে বুকেও একটা পেন হয়, এদিকে ফিরে শুয়ে শান্তি নেই, ওদিকে ফিরে শান্তি নেই। মানে কী বলবো, কী করে যে রাত্রিটা আমার কাটে, মনে হয় পৃথিবীর থেকেও আমি বেশি জোরে ঘুরছি। এই একবার বিছানা এপাশ ওপাশ করতে করতেই দেখি সকাল হয়ে গেছে। তো যাই হোক, এই উঠলাম, উঠে দেখি মা সব আজকে রান্নাটা হয়ে গেছে। আজকে আমার শরীরটাও ভালো না, জানো তো, এই সময় মানে কি বলবো তোমাদেরকে, শরীর সবসময় ভালোও থাকে না।
মা, নকাকু আর নকাকিমণি গল্প করছিল। সকালের রান্না তো কমপ্লিট। সকালে আলুর তরকারি হয়েছে, ঝিঙে আলু মাছের তরকারি আর পাঙাশ ট্যাংরার ঝোল।
আজকে আমার স্নানও হয়ে গেছে। তো কী ঘটনা হয়েছিল পরশুদিন সেটা তোমাদের সাথে বলি। জানো তো, হঠাৎই মানে রাত্রি তখন 2:30, সব কুকুরগুলো না একসাথে ডাকা শুরু করে দিয়েছে। সব কুকুর বলতে দেখো অ্যাকচুয়ালি না ওই কুকুরগুলো যে আমরা বাড়িতে পুষেছিলাম সেটা বলাও ভুল, ওরা আমাদের বাড়িতে একজন দুজন করে আসতো, আমরা ওদেরকে খেতে দিতাম। এই করে করে বাড়ি এখন 10-12টা কুকুর হয়ে গেছে। ওরা আমাদের ফ্যামিলির মতোই থাকে, যা রান্না হয় সেটাই খেতে দিই। আমার টিনও আছে, সুতো আছে, ভূতো আছে, কালুয়া আছে, লালুয়া আছে, তা ম্যাও বাচ্চা আছে, প্রচুর লোকজন। তো জানো তো আজকে আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি। আরে আমি এখন অল্পতে না খুব হাঁপাই জানো না, কিছুই করে উঠতে পারি না ঠিকঠাক করে। আগে সেই স্পিডটা আমার এখন নেই, এখন আমি একদম টিক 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 করে চলি আর কি। মানে এত সময় নিয়ে আমার কাজ করতে লাগে, খেতে লাগে, সব কিছুতেই আমার এখন সময় লাগে, আমি তাড়াতাড়ি পেরে উঠি না। <laughs> তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করতে ভুল। আমরা যারা নতুন তাদেরকেও তোমরা একটু ভালোবেসে সাপোর্ট করো, তাহলে কি হয় না আমাদেরও ভিডিও বানাতে ভালোই লাগে। তো যেটা বলছিলাম, তো কি হয় না আমার রাত্রে আমি একদম ঘুমাতে পারি না জানো, একদমই না। মানে তোমাদের কি বলবো, মানে এরকম সমস্যা কার কার হয়েছে আমি জানি না। রাত্রে সারা রাত আমি মানে এপাশ ওপাশ করি, মানে মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর থেকেও বেশি জোরে ঘুরছি আর কি। না আমি সোজা হয়ে শুয়ে শান্তি পাই। ডাক্তাররা যদিও বলে এই সময় সোজা হয়ে শুতে নেই, বা পাশ না হলে ডান পাশ, বা পাশ ফিরে শুলে বা সাইডে বুকে ব্যথা করছে, ডান পাশ ফিরে শুলে ডান পাশে বুকে ব্যথা করছে, মানে এরকমই হতে থাকে। তো এইরকম করতে করতে আমি জাস্ট ঘুমিয়েছিলাম।
এইবার কি হলো, কুকুরগুলো একসাথে প্রচণ্ড ডাকছে ডাকছে। আমি জানলার পর্দা সরিয়ে না দেখার চেষ্টা করছি যে ওরা ডাকছে কেন, কিছু বুঝতে তো পারলাম না। এই মাথা থেকে ও মাথা দৌড়াচ্ছে পাগলের মতো। এবার আমি আমার কর্তামশাইকে ডাকছি, বলছি দেখো না কুকুরগুলো এত ডাকছে কেন। তখন দেখি পাশের ঘরে মা বাবাও উঠে গেছে, ওরাও টর্চ মেরে দেখছে বাইরের দিকে, সত্যি সত্যি চোর এসছে কি। তারপর আবার বাবা চারিদিকে বাড়ির চারিদিকে টর্চ মেরে দেখলো, দেখে টেখে এসে তারপর আমরা শুলাম। হয়তো শিয়াল দেখেছিল, আমাদের বাড়ির সামনেই খুব জঙ্গল, তো ওখানে অনেক শিয়াল আছে। তো এই সমস্ত কাণ্ড কারখানা, এইভাবেই আমার রাত কাটছে। আগে তো সকালে একটা ছিল আমার ব্যস্ত শিডিউল, এখন আমার কোনো ব্যস্ততা নেই। খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি না, বাড়ি ঘুরে বেড়াচ্ছি আর ওয়াশরুম যাচ্ছি। তো রোজ সকালে স্নান করার পর আমার একটা নতুন রোগ হচ্ছে, সেটা কি তোমাদেরকে বলি, কোন নাইটিটা পরবো। আজকে তো এটা পরেছি, এই যে দেখো, কিন্তু আমার তো মনে হয় আমার জন্য নাইটিই নেই, আমার কি নাইটিই নেই। তা চলো তোমাদেরকে দেখাই আমার নাইটি আছে কি না। আমি আমার কর্তামশাইকে বললাম আমার কটা নাইটি কিনে দিতে, বলছে তুমি আগে গিয়ে তোমার শোকেস খুলে দেখো কতগুলো আছে, গুনে এসে আমাকে বলবে তবেই কিনে দেবো। করেই দেখি, অনেকদিন ওপরে আসা হয় না। তো এই যে এই সাইডেও আছে, আর দাঁড়াও দেখাচ্ছি বাবা, এই যে এই হলো আমার নাইটির কালেকশান। তো তোমাদেরকে কি বলবো, এই কটাই তো নাইটি আছে, তো যে কেন বলছে যে তোমার অনেক নাইটি, আমি বুঝতে পারছি না। মেয়েদের তো জানো এমনিই সমস্যা থাকে যে কিছুই নেই পরার, কিছুই নেই পরার, তার মধ্যে আমার এই কটা নাইটি বলো, আমি রোজ স্নান করে কি পরি। ওপরেও আসা হয় না, তাই এইগুলো দেখাও হয় না, ভাঁজ করাও হয় না। অনেকদিন পরেই উপরে এসেছি, তো ভাবলাম কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখি আর কি। তো মোটামুটি গোছানো হলো। আমি এখন কোনো কাজই ঠিকঠাক করে করতে পারি না। তো এসে মোটামুটি নাইটিগুলো একটু গুছিয়ে রাখলাম। অনেক দিন হয়ে গেছে আমি না উপরে আসাই হয় না আমার। তো জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে যেও। Bye bye.